আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, আমার এই যে হাতে ছেলে হাঁসটা, এটার ওজন সাড়ে চার কেজি প্লাস হবে। আর এই ছেলে হাঁসটার বয়স সাড়ে তিন বছর প্লাস। আলহামদুলিল্লাহ, একটু যত্ন করি আল্লাহ তাআলা সুস্থ রাখে। তারপরও মৃত্যু অবশ্যই আছে, যার ভিতরে জীবন আছে তার ভিতর তার মৃত্যু অবশ্যই আছে। তার এটা কোনো কথার ভিডিও না। আসল কথা হলো হলো যে আমাকে অনেক কমেন্ট করো আর অনেক ফোন দেয় যে রবিন ভাই আমরা ডিম বসাই, কিন্তু ডিমের যদি দশটা ডিম বসাই তো দুটা ডিম ফুটে বা তিনটা ফুটে বা ছয়টা ফুটে, আরগুলা নষ্ট হয়ে যায়। আর ডিম বীজ লাগেই না। অনেক ভাইয়ের ডিম বীজ লাগে না। ডিম বীজ বলতে কি, ওটার ভিতরে বাচ্চাই হয় না, একদম সাদা, একদম সাদা আসমানের মতো ডিমগুলা সাদা। তাই আবার অনেক সময় ডিমের ভিতরে বাচ্চা থাকে, ওই বাচ্চাটা বের হতে পারে না, বাচ্চাটা মারা যায়। তো এই বিষয় নিয়ে আমার অনেকে কমেন্ট করছে বা ফোন করছে। তো ইনশাআল্লাহ আমি এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। যদি এই কথাগুলা শুনেন আপনি নিজেকে বুঝবেন যে আমার কোথায় ভুলটা হইতেছে বা আমার কি কাজটা করণীয়। এই কাজগুলো যদি আপনি সম্পূর্ণ যদি করেন ইনশাআল্লাহ আমি আশাবাদী হব যে আগে যদি আপনার ছয়টা ডিম যদি মানে ফুটতো আর কয়টা ডিম নষ্ট হয়ে যেত, এইবার বলবো যে একটা ডিম নষ্ট হতে পারে, দুইটা ডিম নষ্ট হতে পারে, সবগুলা বাচ্চা ফুটবে। আর আল্লাহর হুকুমও হতে পারে সবগুলাই বাচ্চা হতে পারে। তো কোন কোন জায়গায় ভুলটা, আর এই বিষয় নিয়ে কথাগুলা বলবো। এই ভিডিওটা টেনে টেনে দেখবেন না, স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ যদি ভিডিওটা দেখেন ইনশাল্লাহ রবিন ভাইয়ের থেকে কিছু শিখতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করা যাক। ভিউয়ার্স, এই যে আমি যে বললাম আমার হাঁসটার বয়স সাড়ে তিন বছর, কারণ হলো কি আমি সকল কিছু ব্যবহার করি। যেমন প্রথম ফার্স্ট হলো vaccine. vaccine এই যে এই কারণে ব্যবহার করি, যদি কোনো বড় ধরনের যে ভাইরাস যদি আক্রমণ করে তো আমার vaccine টা টেক আপ দিবে। এই জন্য আমি সবসময় কন্টিনিউ vaccine করে থাকি। আমার এই হাঁসটা দিয়ে আমি মানে breeding করাই, মানে একটা মেয়ে হাঁস মেয়ে হাঁস সাথে রাখে বা দুইটা মেয়ে হাঁস তিনটা মেয়ে হাঁসের সাথে breeding করাই। ওই ব্রিডিংয়ের সাথে আমার প্রতিটা ডিম যে বীজ লাগে বা আমার প্রতিটা ডিম ফুটে, এই জন্য আমি হাঁসটার যত্ন করি। আর যত্নর কারণেই আমার হাঁসটা এতটুকু বয়স অনুযায়ী আছে। তো বয়স আসল কথা হলো কি, আপনার যদি বাচ্চা যদি ভালো থাকে বা ডিমগুলো যদি সুস্থ থাকে, অটোমেটিকলি হাঁসের হায়াত বেশি হবে, হাঁস সৌন্দর্য দেখা যাবে, হাঁসের ওজন বেশি হবে, হাঁস চঞ্চল বেশি থাকবে এরকম। আবার হাঁসে বেশিরভাগ অংশ ডিম ভালো দিবে, মানে ডিম বেশি দিবে। তো ভিউয়ার্স, আমি কি কি করি এবং আপনারা কি করতে পারেন। প্রথম ফার্স্ট, যখন দেখেন আপনার হাঁস চার হইতে পাঁচ মাস বয়স বা আপনার হাঁসে ডিম পাড়তেছে বা আপনার হাঁসে ডিম দিবে বা আপনার হাঁস এক বছর বয়স হয়ে গেছে বা এখন ডিম দিতেছে না, কিছু রুলস আছে আপনি মানতে হবে। যেমন রুলসগুলো হলো কি, আপনি দেখেন কৃমিনাশক ওষুধটা আপনি ব্যবহার করছেন নি, তিন মাস অথবা আড়াই মাস অন্তর অন্তরে কৃমির ওষুধ ব্যবহার করতে পারেন। তিন মাস অন্তর অন্তরে বলতে কি, যারা সুন্দর ভালো খাবার, পরিষ্কার পানি চর্চা বা ভালো জায়গা রাখে তারা তিন মাস অন্তরে কৃমি কোর্স করাইতে পারে। আর যারা নোংরা মানে ইয়া সরি যারা নোংরা জায়গায় হাঁসটা লালন পালন করে, যেমন ময়লা খায়, আবর্জনা খায়, খালে বিলে এরকম জায়গায় যায়, বিভিন্ন জায়গায় যায়, মানে একটু যত্ন একটু কম বা গায়ের সৌন্দর্য ভালো না, তারা মানে আড়াই মাস অন্তর অন্তর কৃমির কোর্স করাতে হবে। কৃমির কোর্সটা হলো কি, একটা জীবাণু। এই জীবাণুটা আপনি ধরেন মাংস খায় না, রক্ত খায় না, কিছুই করে না, শুধু কি করে, এই যে সারা দিন যে খাবারটা খায় এই খাবার থেকে কিছু ভিটামিন অর্জন করে, ওই ভিটামিনটা কৃমি খায়। এই কৃমিটা যদি আপনার এক হইতে তিন মাসের বাচ্চাটা যদি হয়ে যদি থাকে তখন আপনি কৃমি কোর্সটা করার উচিত। এখন আপনি তিন মাসও করান না, ছয় মাসের অন্তরে কৃমি কোর্সটা করার উচিত। যদি আপনি ছয় মাসও যদি না করান তাহলে নয় মাসের ভিতরে আপনি কৃমির কোর্সটা করার উচিত। তো নয় মাসে করেন না, ধরেন আমি এক এক্সাম উদাহরণ দেখাই, আপনি কৃমিটা হলো এতটুকু, এই হলো তিন মাসের, এখন আপনি কৃমি কোর্স করান না, দ্বিতীয় তিন মাস অথবা চার মাস বা ছয় মাস এরকম হয়ে গেছে, তো দ্বিতীয় কৃমিটা হলো এটুক, তো টোটালি কৃমিটা হলো এটুক। তো নয় মাসের পরও যদি যদি হয় তো কৃমিটা হবে এটুক। একটু উদাহরণ দিয়ে দেখাই, যত বড় কৃমিটা হবে তার তত বেশি খাওয়া বেশি লাগবে। তো সে কি খায়? সে খায় শুধুই ভিটামিন। সারাক্ষণ যেই খাবারটা খায়া ভিটামিন অর্জন হবে সে খাবারটা খায়া কৃমিটা মানে তার জীবন যাপন করে। এখন যদি আপনি যদি কৃমির কোর্স যদি করে থাকেন তাহলে ওই জীব এই এটুক অবস্থা থাকতে সে মারা যাবে। তো বাদ বাকি কৃমি যে সারাক্ষণ যে খায়, এই খায়ার যে ভিটামিনটা অর্জন হয় তার শরীরে থাইকা থাকে, এই থাকাটা তার ডিমের উপযুক্ত হয়, চলাফেরা উপযুক্ত হয়, তার শরীরের ইয়া গোস্ত বা মাংস বা ওয়েট এরকম বাড়ার উপযুক্ত হয়, তার গায়ের সৌন্দর্য হয়, বা তার সেক্সুয়াল করার জন্য মানে উপযুক্ত হয়, ডিম বেশি দেওয়ার উপযুক্ত হয়, তার ডিমের ভিতরে যে ব্রণ, এই ব্রণ আসার জন্য উপযুক্ত করে যদি আপনি সবসময় কৃমি কোর্স করে থাকেন। এখন কথা হলো কৃমির কোর্স আপনি করে আসছেন, তারপরও আপনার এই সমস্যা। হ্যাঁ ভাই, আপনার এই সমস্যা হতে পারে। এক্সাম আমি আর একটা কথা দিই, একটা মা মানুষ যদি তার গর্ভ অবস্থা যদি হয়, সে মা মানুষটা একসাথে এতই খাবার খাবে না, সে অল্প অল্প খাবার খাবে, কিন্তু সে ভালো খাবার খাবে, ডিম খাবে, দুধ খাবে, ভিটামিন খাবে, ফল ফ্রুট অনেক ধরনের খাবার খাবে। আমি আপনার দিয়ে উদাহরণ দিয়ে বুঝাইলাম, যদি আপনার ক্ষেত্রে যদি এরকম যদি যত্ন করেন একটা মা হাঁসের কেন যত্ন দিবেন না বা একটা ছেলে হাঁসের কেন যত্ন নেবেন না? একটু ভালো খাবার দিবেন। এই ভালো খাবারের আমার অনেকটি ভিডিও আছে, যদি আমার কিছু কিছু ভিডিও দেখেন কি কি দিয়ে আমি খাবারটা দিই, ওই খাবারটা ফলো করলে আপনি খাওয়াবেন। দৈনিক দুই বেলা খাওয়ার খাবার দিবেন, আর নিজে সই সই করে ঘাস পাতি ওই শাক এগুলা টোকে টাকে খাবে, আবিজাবি টোকে টাকে পোকা পোকামাকড় এগুলা খাবে। তো এগুলার থেকেও একটা ভিটামিন পাবে, আপনি খাবার থেকে একটা ভিটামিন পাবে। যারা এই ধরনের ভালো খাবার না দিচ্ছেন তাদের এই সমস্যাটা হবে। এবার বলি ভিটামিন থেকে। ভাই ভিটামিন কৃমি কোর্স করালেও ভিটামিন দিতে হবে, কৃমি কোর্স না করালে ভিটামিন দিতে হবে। ভিটামিন এমন একটা জিনিস, যদি আমার শরীরটা যদি অসুস্থ হয় আমার ভিটামিন করতে হবে না, আমার ডাক্তার দেখাইতে হবে। তো ডাক্তার দেখানোর মাধ্যমে এক হলে আমার ভালো খাবারও দিব, ইভেন আমার কিছু ভালো ভিটামিনও দিব। সেম পশু পাখির ক্ষেত্রে এরকম, হাঁস মুরগির ক্ষেত্রে এরকম। আপনার হাঁসটা যে ডিম মানে ডিম ব্রণ আসে না বা ডিম কম দিতেছে বা ডিমে বাচ্চা ফুটে না, এ এর কারণে আপনি ভিটামিন খাওয়াতে হবে, সকল ধরনের ভিটামিন খাওয়াতে হবে। তো আমি বলি যারা নর্মালি মা বোনেরা লালন পালন করেন ঘরের ভিতরে, তারা চারটা ভিটামিন এক এক কন্টিনিউ ব্যবহার করতে হবে। আর যারা খামার সিস্টেমে বা একটু বেশি করে লালন পালন করেন তারা অনেক ধরনের ভিটামিন ব্যবহার করতে হবে। তো অনেক ধরনের ভিটামিন আমার অনেক রকম ভিডিও আছে, এগুলো দেখলে ওখান থেকে আপনি বুঝতে পারবেন। তা আমি নর্মালি যারা টুকটাক মা বোনেরা যে হাঁসগুলো শখের বশতে লালন পালন করেন, তা আমি কিছু ভিটামিনের কথা বলে দেই। এই ভিটামিন আপনার কন্টিনিউ লাগবেই যদি আপনি বাচ্চা ফুটাইতে চান বা আপনি ইয়া ব্রণ ইয়া রাখতে চান বা বীজ হতে চান, তাহলে আপনি এই ধরনের ভিটামিন খাওয়াতে হবে। ভিটামিনগুলো হলো প্রথম ফার্স্ট জিঙ্ক আপনি দিতে হবে। যেমন জিঙ্ক সকাল বিকাল তিন দিন অথবা পাঁচ দিন বা সাত দিন দিছেন, আর দিবেন না। আবার এই জিঙ্কটা আবার পনেরো দিনের অন্তর অন্তরে এই জিঙ্কটা আবার দিবেন। দ্বিতীয় কথা হলো vitamin B complex. Vitamin B complex আপনি দিবেন এই সকাল বিকাল এই তিন দিন অথবা পাঁচ দিন বা সাত দিন, আবার পনেরো দিন পর আবার একটা কোর্স নেবেন। তারপরে দিবেন ক্যালসিয়াম। ক্যালসিয়াম সকাল বিকাল তিন দিন দিবেন, এইভাবে পাঁচ দিন অথবা সাত দিন কোর্স করাবেন, আবার পনেরো দিন পরে আবার কোর্স করাবেন। তারপর হলো এডিই থ্রি, এইটা হলো সকাল বিকাল দিবেন তিন দিন অথবা পাঁচ দিন বা সাত দিন দিবেন, আবার পনেরো দিন অন্তর অন্তরে এই ভিটামিনগুলো আপনি করে যেতে করে যেতে হবে। এগুলা আপনি মাস্ট আপনি লাগবে। একটা কথা হলো কি, আমার আমি যে চীন হাঁসের বাচ্চা ফুটাই, আমি যে বিক্রি করি, আমি মেশিনের মাধ্যমে ফুটাই। কারণ হলো কি, আমার এগুলো হলো ব্যবসা, আমার হলো বাণিজ্য, আমি এগুলো দিয়ে আমি ইনকিউবেটরের মাধ্যমে ডিম ফুটাই। তো আমি যেভাবে লাভবান করি এই কথাগুলোই আপনাদের পোষাই। এই কথাগুলো ধারায় কেন আপনাদের কোন জায়গায় কি কি ভুল, আমার এই ভিডিওটা যদি আপনি দেখেন বা বুঝেন তাহলে বুঝতে পারবেন যে আমি এই কাজটা করি না, আমার এই কাজটার জন্য আমার এই হাঁসগুলা মানে ইয়া ডিম পারতেছে বা ডিম ফুটে না বা বাচ্চা মরে থাকে বা বাচ্চা ফুটে না, এই ধরনের সমস্যাগুলো। তো এই সাইডটা ভিটামিন আপনার কন্টিনিউ করতে হবে, কৃমির কোর্স কন্টিনিউ করতে হবে।
এগুলা যদি করেন তো শরীর যার ভালো তার ডিম ভালো, ডিম যার ভালো থাকে তার ব্রণ ভালো, তার ব্রণ যদি ভালো থাকে তার বাচ্চা ভালো, বাচ্চা যদি ভালো থাকে তার চলাফেরা অনেক উপযুক্ত, অনেক বড় হয় হাঁসের বাচ্চা। এরকম ভাই বুঝে নিতে হইব আপনার কোন জায়গা কোন জায়গায় ভুল বা আপনার কোন জায়গায় কোন জায়গায় কি কি করণীয়। যারা মানে খামার করতেন চান এই রুলসগুলো মানবেন, ইভেন আরও পাশাপাশি কিছু আপনি ভিটামিন রাখতে হবে। আর যারা টুকটাক লালন পালন করেন এই চারটা ভিটামিন আপনি কন্টিনিউ দিতে পারবেন। আরেকটা কথা, শুধু চীন হাঁসের না, যদি হাঁস মুরগি যদিও থাকে, কবুতরও যদি থাকে, ছাগলেরও থাকতে থাকেন, তাহলে এই খাবারটা মানে এই ভিটামিনটা সবাইরে দিতে পারবেন। এক কথা সবাইরে, ছোট জিনিসের ছোট এম এল, বড় জিনিসের বড় এম এল বা ডোজটা, মানে ছাগলের জন্য বড়, রাজহাঁসের জন্য বড়, চীন হাঁসের জন্য ইয়া মোটামুটি, দেশি হাঁসের জন্য ছোট বা মুরগির জন্য ছোট, এরকম করে। এইবার বলি আমি যে ওষুধগুলোর কথা বলছি, এবার যে রবিন ভাই আমরা আমরা আমাদেরকে ওষুধের কথা বলছেন, এই ওষুধটা কতটুকু পরিমাণ কিভাবে খাওয়াবো? আপনি পানির সাথেও খাওয়াইতে পারেন বা খাবারের সাথে মিশ্রণ করে খাওয়াইতে পারেন। এবার আমি বলি, প্রথম ফার্স্ট আপনি যেখান থেকে মেডিসিন কিনবেন, আমি শুধু ওষুধগুলোর নাম বলছি, যেমন ভিটামিন বি কমপ্লেক্স একটা স্কোয়ারের কথা বলছি, এই vitamin B B B complex অন্য অন্য কোম্পানিরও থাকে। তো যেই কোম্পানিরই থাকে যেখান থেকে আনেন ওখান থেকে আপনি বোতলটার ভিতরে দেখবেন, আর নাহলে কাগজ থাকে কাগজে দেখবেন, আর নাহলে যে বিক্রি করে তার কাছে জিজ্ঞাসা করবেন যে লিটার প্রতি কতটুকু ব্যবহার করতে হবে। এই কথাটা সবচেয়ে মনোযোগ সহকারে শুনবেন, আর নাহলে ডাক্তার কাছে যদি আনে ডাক্তার কাছে জিজ্ঞাসা করে নেবেন, তাহলে বলে দিব। যেমন আমি ভিটামিন বি কমপ্লেক্স ব্যবহার করি স্কোয়ারের, তো এইটা আমার খেয়াল আছে এক এম এল এক লিটার পানির সাথে মিক্স করে আপনি দিবেন। এই শুধু আমি একটা কোম্পানির নাম বলছি স্কোয়ারের, বিভিন্ন কোম্পানির ভিটামিন আছে, আপনি যেখান থেকে কিনবেন ওনাদের কাছ থেকে জিজ্ঞাসা করবেন এটা কিভাবে ব্যবহার। এবার খাবারের সাথে কিভাবে দিবেন, যেমন আমি বলছি যে এক লিটার এক M L vitamin B complex দিবেন, ওটার থেকে যে পানিটা ওই পানিটা আপনার খাবারের সাথে লেটকাভাবে করে দিবেন, যে একদম লেটকা পানির সাথে মিশ্রণভাবে লেটকা। তো এইভাবে একবার খাবার দিবেন, দুই ঘন্টা আড়াই ঘন্টা ওই পানির সাথে ওই যে যে পানিটা গুলাইছেন ওই পানিভাবে আবার একটা লেটকা খাবার দিবেন, তাহলে ওই পানিটা ফালিয়ে দিবেন, এই দুই বেলাই দিবেন, শেষ, আর দেওয়া লাগবে না। দুপুরবেলা অন্যরা নিজে নিজেরা খাবে, আর বিকালবেলা যদি হয় সেম এইভাবেই একরকমই খাবার দিবেন। তো এইভাবে পানির সাথে খাওয়া খাওয়ার খাওয়াইতে পারেন। আর যদি শুধুই পানি দিতে পারেন তাহলে আরও বেলা নিজেরা খাবে, নিজেরাই করবে, আদার পানি এইভাবেই চলবে। তো ভিউয়ার্স, এই যে আমি অজানা কথাগুলো সুন্দর করে যে বলে দিছি, আপনার যদি উপকার হয় তাহলে রবিন ভাইয়ের অবশ্যই একটা লাইক দিবেন, আর রবিন ভাইয়ের জন্য দোয়া করবেন, কমেন্ট করে জানাবেন। আপনাকে কমেন্টের অনুযায়ী আমি ভিডিও করতে আমার উৎসাহ জাগে আর আমার ভিডিও করতে সহজ হয়। আপনার কমেন্ট করবেন কি বিষয়ে জানতেছেন, কমেন্ট করুন ছাড়া আপনার উপকার হবে না। তো ভিউয়ার্স, আমি এই পশু পাখি নিয়েই ভিডিও করি। যদি আমার এই চ্যানেলটা ভালো লাগে আপনার কাছে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আমার আলোচনা। আল্লাহ হাফেজ।